তাহলে এই দারুণ সংসারের চরিত্র, আমরা একটা কিন্তু চরিত্র বাবা, কখনো বা বাবার চরিত্রে, কখনো বা মায়ের চরিত্রে, কখনো বা সন্তানের চরিত্রে, এইভাবে সংসারের মাঝে ঘুরপাক খাচ্ছি। কিন্তু বাবা এই যে কাল সাপ, সংসারে এসে ভজন করছি না, সাধনা করছি না, কাল সাপের মুখে যে শুয়ে রয়েছি, তাই ভগবান কি বলছে দেখো, কখন যে তোমার কি জানি হয়, কাল সাপের মুখে শুতিয়া রয়েছি, দেখো দেখো কখন যে কি জানি হয়, আমার দশা এমনই হবে। ও বাবা, আমার দশা কি এমন হবে না? আমার দশা এমনই হবে। এই সংসার মাঝে আমরা এসেছি কেন? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, হ্যাঁ, মায়া জালে বদ্ধ হয়ে বৃক্ষ সমহন, ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙিয়া পড়ে, কাল রূপে কালো রূপে পৃথিবীতে পক্ষবাস করে।
আরে
কৃষ্ণ ভজিবার তরে সংসারে এসেছি ভগবানকে কথা দিয়ে, মাতৃগর্ভে জীবে যত সঞ্চয় করায়, ষষ্ঠ মাসে জীবের দেহ পুষ্ট হয়, সপ্তম মাসে জীবে ভোগে গত গর্ভেরই যন্ত্রণা, বলিব বিশেষে কিবা চৈতন্য থাকে না, চৈতন্য পাইয়া জীবে চক্ষু মেলিয়া যায়,
হরিবল হরিবল।
পরমাত্মা জীবে সে সম্মুখে দাঁড়ায়।
সম্মুখে এই সম্মুখে দাঁড়া।
তাহলে কি বলছে, মাতৃগর্ভে জীব যত সঞ্চয় করায়, ষষ্ঠ মাসে জীবের দেহ পুষ্ট হয়, সপ্তম মাসে ভোগে যত গর্ভেরই যন্ত্রণা, বলিব বিশেষ কিবা চৈতন্য থাকে না, চৈতন্য পাইয়া জীবে চক্ষু মেলিয়া যায়, পরমাত্মা জীবে সে সম্মুখে দাঁড়ায়।
পরমাত্মা জীবাত্মার সামনে এসে দাঁড়ায়, দাঁড়িয়ে জীবাত্মাকে বলে, হে জীবাত্মা, এই মাতৃগর্ভে তুমি তো অত্যন্ত কষ্টে আছো, তাহলে তুমি ওই মায়ার জগতে চলে যাও। ওই মায়ার জগতে গিয়ে তুমি সংসারে থাকো, সংসারী হইও না। কিন্তু বাবা জীবাত্মা পরমাত্মাকে করজোড়ে বলছে, প্রভু আমি ওই মায়ার জগতে যেতে চাই না, কারণ আমি ওই মায়ার জগতে কতবার গিয়েছি, কতবার এসেছি। ওই মায়ার জগতে গিয়ে পেয়েছি শুধু লাঞ্ছনা গঞ্জনা, বুক ভরা ব্যথা, দুঃখ কষ্ট, আর কিছু পাইনি প্রভু। কৃপা করে বলো বলো বলো, ওই মায়ার জগতে গিয়ে তোমায় কোথায় পাবো? ওই মায়ার জগতে গিয়ে তোমায় কোথায় পাবো? এই ভগবান কি বললেন? নাহং তিষ্ঠমি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় নাচ মত ভক্ত যত গায়ন তত্ত্ব তিষ্ঠমি হে নারদ। আমি বৈকুণ্ঠে থাকি না, আমি আমি যোগীদের হৃদয়ে মাঝেও থাকি না। আমি কোথায় থাকি? যেখানে আমার ভক্ত আমার গুণকীর্তন করে, আমি সেখানেই শ্রীমতী রাধারানীকে নিয়ে বিরাজ করি।
নিতাই গৌর হরি বল হরি।
তুমি সেখানে গিয়ে তুমি আমার দর্শন পাবে। তাই তুমি ওই মায়ার জগতে চলে যাও। তুমি যদি মায়ার জগতে চলে না যাও তাহলে তোমাকে মাতৃ হত্যা পাপে লিপ্ত হতে হবে, আর মাতৃ হত্যা পাপে লিপ্ত হয়ে আবার তোমাকে ফিরে মায়ার জগতে।
জয় রাধে।
উপস্থিত গৌর ভক্ত এবং কৃষ্ণ ভক্ত বাবা সকল ও মা সকল, আপনাদের সকলের সামনে কিছু মা আমায় গীতা সিঁদুর দক্ষিণা সহ দান করেছে। না জানি তাদের কি মনের বাসনা।